আসসালামু আলাইকুম। জাতীয়করণের দাবিতে শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ 7 অক্টোবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ সহ চার দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি ও বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি। দাবি বাস্তবায়নে আগামী 7 অক্টোবর ঢাকায় মহাসমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার 22শে আগস্ট ঢাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত এক সভায় এ বিষয়ে জানানো হয়। সভার সভাপতিত্ব করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোট ভুক্ত বাংলাদেশ শিক্ষক সমিতি ও বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির যৌথ সভা সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। সঞ্চালনা করেন বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন। সভায় বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা গড়ার লক্ষ্যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা দেওয়ার দাবি জানানো হয়। শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ, অভিজ্ঞ শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে ধরে রাখার জন্য অবসর বয়স 65 বছর করা এবং সংসদে শিক্ষক নেতৃত্বের প্রয়োজনে 30টি সংসদীয় আসন বরাদ্দের দাবি করা হয়। দাবির বাস্তবায়নে 7 অক্টোবর ঢাকায় মহাসমাবেশের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় সভার সভাপতি মোহাম্মদ সেলিম ভূঁইয়া বলেন, শিক্ষকদের চাকরির নিরাপত্তা নেই, আর্থিক নিশ্চয়তা নেই, সামাজিক মর্যাদা নেই। ফলে শিক্ষকরা শ্রেণীকক্ষে উন্নত পাঠদান করতে পারছে না এবং শিক্ষার গুণগত মান বৃদ্ধি হচ্ছে না। শিক্ষার গুণগত মান উন্নয়ন করতে হলে শিক্ষকদের চাকরি জাতীয়করণের বিকল্প নেই। অবিলম্বে শিক্ষকদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, নগর মহানগর শিক্ষকদের যৌক্তিক নগর মহানগর ভাতা, চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়াও তিনি শিক্ষকদের জন্য জাতীয় সংসদে 30টি আসন বরাদ্দের দাবি জানান। অনুষ্ঠানে বক্তব্য দেন অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন, অধ্যাপক কাজী মোহাম্মদ মাইন উদ্দিন, অধ্যাপক আবুল আওয়াল, অধ্যাপক আমজাদ হোসেন, অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া, অধ্যাপক মোশাররফ হোসেন লিটন, অধ্যাপক মঞ্জুরুল ইসলাম মোল্লা, নজরুল ইসলাম, অধ্যাপক রুহুল আমিন ব্যাপারী, অধ্যক্ষ নিজাম উদ্দিন তরফদার, অধ্যক্ষ মনিরুল হক বাবুল, অধ্যক্ষ কামরুন নাহার লিজি, অধ্যাপক উসমান গনি, অধ্যক্ষ মকবুল হোসেন, বাসিস প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক, মোহাম্মদ শিহাবুর রহমান, মোহাম্মদ আয়ান উদ্দিন বিজি, নওশের, ইমরুল কায়েস, ইউসুফ আলী, শাহিদুর রহমান অনেকে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।